আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্রিজ, ভাঙা ব্রিজের কাছে আসছি, দুইটা ব্রিজ পাশাপাশি।
2-3 বছর ধরে করে দিয়েছে।
এটা কি বটগাছ না? ভূতের বটগাছের নিচে দাঁড়ায় আছি আমরা।
বট গাছ, পাকুড় গাছ,
সন্ধ্যা হয়ে গেছে।
এটি পাকুড় গাছ, বট গাছের পাতা বড় বড়।
এই যে গাইস দেখুন, পাশাপাশি দুইটা ব্রিজ। দুইটা ব্রিজ হওয়ার কারণ তো অবশ্যই আপনারা জানেন, ওইটা হচ্ছে কেবল নতুন তৈরি করতেছে, আর এটা হচ্ছে এই যে দেখুন ভেঙে গেছে।
ভেঙে গেছে।
মানে কি মারাত্মক একটা অবস্থা। এর উপর দিয়ে এখনো মানে যানবাহন যাতায়াত করে, কখন কি হয়ে যায় বলা যায় না।
ভারী ট্রাক যাতায়াত করে, দুই পাশে আর কি দাইবি গেছে,
কখন যে কি হবে তার কোনো ঠিক নাই।
দুই পাশে দাইবি গেছে।
হ্যাঁ, আমার এই জায়গায় আসলে সবচেয়ে বেশি ভয় করে, কারণ হচ্ছে ভাঙা তো এই জন্য।
ব্রিজ বানানোর জন্য হক দিয়ে নৌকা ট্রলার তৈরি করেছে।
হ্যাঁ,
ব্রিজ বানানোর জন্য ট্রলার তৈরি করেছে
ভাসমান ওইগুলো হচ্ছে ড্রাম নাকি জানি, ড্রাম দিয়ে।
ড্রাম দিয়ে।
আমার বাবু ওই যে ওইখানে চলে গেছে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
ক্যানালে পানি
আব্বু, আব্বু, ওই যে আমার বাবজান দৌড়ে আসতেছে। এই আস্তে আস্তে আস্তে,
হয়েছে হয়েছে হয়েছে।
এখানে খুব জোরে হইলো। বলো,
জোরে হলো।
মুখ খুশি পড়লে একদম দাঁত মুখ যাবে না একবারে।
এখানে ঠেকে লাগা যায়, ঠেকে লাগা যায়।
হুম, তো ওই জন্য তো দৌড় না ওইভাবে।
তাকাও।
কোথায় আইছি বলো?
কলেজে
কলেজে, কলেজের ব্রিজ এটি।
আমরা গাইস হচ্ছে আমার ছোট খালা শাশুড়ির বাড়ি বেড়াতে আসছিলাম। আমার ছোট খালা শাশুড়ির বাড়ি বেড়াইতে আসছিলাম, তো আমাদের দাওয়াত করছিল। বাবুর আব্বু বাইরে চলে যাবে এই জন্য। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এইখানে আসছি, এখানে এসে দাঁড়াইছি একটুখানি।
ওইখানে মাইক দিবে।
মাইক্রো তোর দাদি বাড়ির কাছে।
আমার কাছে
রিয়ান
তোমরা কারা? এই হুজুর নি, হুজুর নি এদিক তাকাও। এই হুজুর নি, পিচ্ছি হুজুর নি এদিক তাকাও। বট গাছ, এই পাশে একটা বট গাছ, এই পাশে একটা বট গাছ, আর এই পাশে, এই যে এই পাশে একটা বট গাছ। হাঁটে হাঁটে গেলাম আমরা। আমি একটু হাঁটি, রিয়ানকে নিয়ে আসো, ওর হাঁটা ভালো না। ব্রিজের পর যাই। এটা হচ্ছে নদী। কে বটতলায় যাবো কে?
আমাকে নিবা না? ও আল্লাহ, আমাকে রাইখে চলে যেতেছে। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাকে নিয়ে যাও, দাঁড়াও। লাইট জ্বালাইছো, কিছুই দেখা যাচ্ছে না। গাইস, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।